এখানে আসো মা, আম্মা এখানে আসো মা, আছো আছো আছো, এখানে আছো আছো। এই যে ওটা ধরে না মাম্মা, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এই আব্বাব্বা, এই যে কথা রাখো, ফোনটা রাখো। হ্যাঁ রেখে দাও, রেখে দাও, রেখে দাও। মাম্মা কই? টিভিটা ঢাকা ছিল, ওটা ফেলেছে। আম্মা আছো আছো, শুনছো না কেন কথা? আপ কই? এই যে শোনো, ওই এই যে এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, ও ওই এখানে আসো, এই ও ও ও এখানে আসো, এখানে আসো, ও ও মা কি? না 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 না, আ বকবো না। ও না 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 না, আমার আম ওমা, আমি তোমাকে বকলে কষ্ট হয়, বকলে কষ্ট হয় এভাবে। আম উলে বাবারে, আপ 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 আপ। না না বাবা, চোখ থেকে জল বেরিয়ে গেছে আমার সোনাটা। দেখেছো, আমার মেয়েকে বকলে মেয়ে বোঝে। আছো আছো আম্মা হাম্পি, এই যে মুয়া মুয়া মুয়া। কই সোনা, সোনা বাচ্চা, এ সোনা, এই যে আমার বাচ্চা, এই যে, এই যে কই দেখি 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 দেখি, ও মাটা কইলে?